আপনি চিনেন জিএম স্যারকে, জিএম স্যারও একজনই, সেই একজনই টোটাল জিনিসটা পেমেন্টের জিনিসটা নিয়ে কথা বলছে আপনাকে।
ভাই আমার ছয় মাসের বিল না পাইলে
বিবস
কিন্তু জিনিস হচ্ছে
ছয় মাসের চেয়ে ভালো পাবে
ওই
আপনার কোন জিনিসের
না।
যে আমরা এতক্ষণ ওই
আমি
প্রয়োজন আছে
যে
তো
না, আপনি জিএম
স্লিপার টাকা
ভাই বলতেছি শোনেন ভাই, আমরা আঠাশ মানুষের সাথে কাজ
স্যারকে ফোন দিচ্ছেন না, ফোন দিচ্ছেন, আপনি আমারও ফোন দিচ্ছেন।
ওইটার যেটা
করি, ঠিক আছে? হচ্ছে
আপনার যে অর্ডারটা কাটা হচ্ছে আপনার ইন্ডেক্স আমার চালানের উপরে আমার মার্কেটিং কনসার্নের নামটা লেখা আছে, যার অ্যাকাউন্টে আপনার এটা অর্ডারটা যাচ্ছে, ওখানে নামটা লেখা আছে চালানের উপরে, যেটা জাহিদের নামে তখন জাহিদের নাম উল্লেখ আছে, যেটা সৌরভের নামে সেটা
দেখো একটা আছে করা দিবে আমার প্যাকেজ তো কটা দেবো দেখি।
এখন কি করা হচ্ছে সেটা
সৌরভেরটা উল্লেখ আছে। তো আপনার এমডি সাহেবের কাজের সুবিধার্থে সে হয়তো বা ইন্ডেক্সের টোটাল কত আছে, এইটার কাজের দায়িত্ব আপনার।
তাইলে আপনি এটা আমাকে অ্যাড্রেসটা বলেছেন, বাসা আছে
আপনি আমাদের তিনজনের তো এক জায়গা করে আপনার এমডি কে
আচ্ছা দেখি।
আমাকে ক্লিয়ার রাখবেন, কারণ অর্ডার পাইনি, কালেকশন করে দিতে
রিপোর্টিংটা দিবেন আপনি, এটা আপনি ম্যানেজ করবেন যে আমার এই তিনটে অ্যাকাউন্ট মিলে স্যার ওদের টোটাল এত আছে এটা দেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কারণ হচ্ছে না আমি
আবার স্যারও যখন একটা অ্যামাউন্ট দিয়ে দেবে সেই অ্যামাউন্টটা
ঠিক আছে ভাই,
ঠিক আছে, কারণ আমার গুডস প্রোডাকশন করার প্রায় লাস্ট উইক এই সময়
আপনি অ্যাডজাস্টমেন্ট করবেন যে আমি এই অ্যামাউন্টটা সৌরভ দিয়ে দিলাম, পরেরটা জাহিদ দিয়ে দিলাম, তারপরেরটা এক্স ওয়াই জেড কে দিলাম, এটা আপনার দায়িত্ব
কি আছে এর ভিতরে আপনি পাগল না
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা ওরা আমি তাহলে অ্যাডভাইস করবো, ওরা অ্যাডভাইস করে ইনশাআল্লাহ ওরা নিয়ে দিতে পারতেছে না।
না ভাই। আপনি জীবনে কোনোদিন এইটা বিশ্বাস করেন যে আমি কোনোদিন আমার এমডি সাহেবকে বুঝাইতে পারবো? মনে হয় আপনার?
হ্যালো ভাই, আমি কোনো বুকিং পাই নাই আর কি, ঠিক আছে, অন্তত কোনো বুকিং দেয় না আমাকে,
দীপঙ্কর ওটা ঝামেলা মিটছে?
ঠিক আছে।
সবসময় টপ ম্যানেজমেন্ট গুলা তাদের জিনিসটা চিন্তা করে যে ওই হাই হ্যালো থেকে বা সম্পর্কটা তারা একটা রিভিউ করে, কিন্তু পেমেন্টের যে জায়গাটা অ্যাকচুয়ালি ডাইরেক্ট কথা কেউই কয় না কোনো ম্যানেজমেন্ট।
এটাগুলো জমা দিয়েছো ওদেরগুলা?
তাতে আমার জিএম স্যার আর মানে নান্নু বসের কথা বলছি না, যদি আমার এমডি সাহেবও নান্নু বসের সাথে কথা বলে তাও তারা ডাইরেক্ট পেমেন্ট নিয়ে কোনো কথা বলবে না, পেমেন্ট বাদে সব কথা বলিয়ে এসে তারপর বলবে যে আমার সাথে কথা হয়েছে তুমি দেখো।
রূপম এখন
হ্যাঁ,
রূপম এখন দিয়ে দিও,
কেয়ার লেভেলটা
ইন্ডেক্স
ওটা তুই করে হাতে লাগবে।
ওটা কিন্তু কালকে লাগবে। সুজনদার ওখানে বলো, সুজনদার বলো যে দাদা এটা একটু কালকে ডেলিভারিতে লাগবে। লিমন ভাই এই মাল লিমনের ওখানে মারা যায়, লিমন ভাইয়ের ওখানে। হ্যাঁ, তো
ইন্ডেক্স অ্যাক্সেসরিজের নামে টাকা দেবেন। এখন যদি আপনার মনে হয় যে না জাহিদ ভাই আপনার ব্যাংক ডিটেইলসটা দিচ্ছে হচ্ছে সাউথ ইস্টেরটা, তাহলে সেই ক্ষেত্রে আপনি আমারে বলেন আমি আমার আপনার ব্যাংক ডিটেইলস চেঞ্জ করে শাহজালালেরটা দিয়ে দেবো,
দাদা হ্যালো
কার সাথে কথা বলছো?
যেখানে আমার লিমিটেড নাই শুধু অ্যাক্সেসরিজ আছে।
ওকে কানে শোনে না?
দাদা হ্যালো,
ওই তো এই জন্য তো বললাম যে আমি আমার জায়গাটা টোটালি সেগ্রিগেট করার জন্য যে কোনো ওয়েতে আমি এই জিনিসটা রেডি করায় দিতে প্রস্তুত, বাট আমার অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট আমার লাগবে এবং আমার জিনিসটা তো আমি তো আপনাকে বুঝাইতেছি এবং দুইটা জিনিসের কম্বিনেশন করে আপনার স্যারকে আপনাকে বুঝাইতে হবে। এই জন্য আপনি ট্রাই করবেন যে একটা মাসে যেন দুইটা চেক মানে কমপক্ষে ইস্যু হয়, তাতে আপনার যদি ভ্যালুটাও যদি মানে হাফ হাফ করে দিতে হয় আপনি একটা ভ্যালুই দেন, বাট আমার দুইটা চেকে দেন।
চালান স্টেটমেন্ট পিআই, চালান স্টেটমেন্ট পিআই, চালান স্টেটমেন্ট পিআই।
আমার সাইড থেকে তো আমি জিএম স্যারের সাথে কথা অলরেডি বলেছি। এখন আপনারা যখন পেমেন্টটা দিচ্ছেন, একটা আমার অ্যাকাউন্টে দিচ্ছে, একটা জাহিদের অ্যাকাউন্টে দিচ্ছে। আলটিমেটলি ওই যে এন্ড অফ the day যখন এমডি স্যার মিটিং ডাক
আগে কখনো ই খাইছো?
হ্যাঁ,
দেয়,
রামচরণ খাইছো?
কি চরণ?
রামচরণ,
রামচরণ কি রাম?
একটু ফয়সালা করেন, কারণ কি আমাদের যার যার অ্যাকাউন্ট আলাদা।
রামচরণ একটা খাবার।
উস্তাদ, আমি আপনাকে বোঝাবো, আপনি আমার
সেটা কি?
রামচরণ তো একজন নায়ক।
থেকে সিনিয়র, আপনি আমার থেকে আগে এই ট্রেডে, ঠিক আছে।
এখন আমার মিটিং
আলাদা
আন্তরিক আজকে আন্তরিক আজকে কি রান্না করাবে? আনারস নাকি? আন্তরিকের আজকে রান্না কি আনারস?
আনরস,
তারপরে তো আজকে ডিউটি করছে ফ্রন্ট ডেস্কে, আজকে তো অনিমা নাই, অনিমা আসে না তেমন সাথে,
সকালে তো আসলো মনে হলো।
আনারস,
তাহলে হয়তো বাসায় চলে গেছে কোনো কারণে,
ভাই
আনারস, আনারস।
হ্যালো, হ্যাঁ ভাই,
আমার প্রিভিয়াস গত বছরেরটা আগে ক্লিয়ার করেন,
ছুটিতে গেছে।
হ্যাঁ
কোন বছরের বিল এখনো দেই নাই।
আহ,
ঠিক আছে।
সাত নম্বর বিলটা তুমি এক্সেলটা দিছি না, রোহিত তো আপনি মনে হয় আমার পাঠাইছেন না,
হুম, হ্যাঁ
আজকে পাঠাইছেন কি কোনো
ডিসেম্বরের বিশ তারিখ আসবে নভেম্বরের সাথে।
ওই এক্সেলটাই শুধুমাত্র শুধু এক্সেলটা ইয়ার দিতে ফরওয়ার্ড করে রেখে শুধু অনলি সাত নম্বর বিলের মেইলে ফরওয়ার্ড দিয়ে রাখবেন।
হুম, তিনটা না দুইটা না? আচ্ছা আমি চেক করতেছি, ঠিক আছে। মার্জিনের টাকাটা কি?
নিপনকে একটা পিআই দিয়ে দেওয়া যাবে নিতাই পলির।
বেশি তো হয়নি। কয়েকদিন ধরে অর্ডার আসছে,
খবর
কনফার্মেশন হয়।
একটা মানুষ নিজের পকেটের টাকা খরচ করে ইউএস থেকে মাল পাঠিয়ে দিয়ে ডেলিভারি করায় দিয়ে দেশে বিল দিয়ে দিবে, এগুলো দিয়ে আসে দিয়ে তো বেলা করতে দিতে পারে না। না এই জিনিসগুলো আপনি যেদিন বিক্রি হয়ে আসবেন সেদিন বিল দিবেন, দিয়ে দিবেন। ডেলি হলে ওভার ডু বিল জরিমানা করে, সেটা স্বভাবেই করতে হয়। ওই আপনার ইয়া লাস্ট পাঁচ তারিখে আমি এখন ফোনটা দেয় না,
অর্ডার দিচ্ছে তাহলে একবারে।
নয়টা বাহ বাহ। কমিশন কাজ করতো, মাল রিজার্ভেশন করে নিত, বিল দেবে, বিলের টাকা তখনই পরিশোধ করে দেবে, তারপর মাল দিত। এবং দু বছর বসে দিবে, পরিশোধ প্রথম বছর না করলে তখন আমি
ভাই, হ্যালো, হ্যাঁ, ওই যে দ্বিতীয় একটা অর্ডার নাম্বার হোয়াটসঅ্যাপ করছিলাম, ওই যে কিছুক্ষণ আগে, বাইশশো পিস মাল, একটু দেখেন কালকে একটু দেওয়া লাগবে
তেতাল্লিশ ষোলো পয়েন্ট দশ, আট হাজার ছাপ্পান্ন দশমিক উনিশ, three zero four six point eight five, three five four three point three zero.
কালকে।
এটা হচ্ছে আঠারো হাজার নয়শো বাষট্টি দশমিক চুয়াল্লিশ ডলার।
আমাকে বলতো কি জানি না আপু, আপু সবসময় আত্মহত্যা করেন। দাদা, আপনাকে বলতে চাচ্ছি বেশি বিরাট করার জন্য চার দিন বাদে করে দেবেন, আপনার ডিজাইনার কিছু কোনো বলছি কাজ আছে তো অনেক।
বললেন তো অর্ডার
আমি সেটাই বলছি, আমি সেটাই।
পাঁচশো তিরিশ থেকে শুরু করে
আমাকে আমাকে একটু কত বছর একটু আগে যাবো, উনি মনে হয় কি কোনো কাজে কথা শুনে বের করে করছেন, যদি মজা করছেন।
বলুন তো, সিস্টেমে কি কোনো ফাইল
হুম।
হুম, কে খেয়ে দিয়েছে?
বলুন বলুন, সিস্টেমে ফাইল
হ্যাঁ, সিস্টেমে কি খেয়ে দিল?
ডিজাইনার
কোনটারে?
আল্লাহ জানে না। একবার মার্সেন্ডারের আপনার কি বলছে, আপনাদের ডিজাইনার কি হ্যালো,
হুম,
দরকার আছে বলুন না।
কি অবস্থা? হ্যাঁ, একটা ডিল তো আসলে ছিল, তবে ডিলের তো
তেষট্টি সাতান্ন,
আমি
আসলে
চৌষট্টি ছিয়ানব্বই, তেষট্টি
চাইলাম দিলেন না তো।
কেন্দ্রবিন্দুটা চেঞ্জ হয়ে গেছে। তুমি যেদিকে নিচ্ছ সেদিকে ঠিক আছে, আমি তো ভাবছিলাম যে আন্টির দিকেই করায় দিব।
ছাপ্পান্ন, চৌষট্টি তিপ্পান্ন। তাহলে তোদের
না, ওটা তো হবেই।
না, এটা তো হবে আসলে। হ্যাঁ, ডিল আসলে ছিল। Will inform, will inform.
আমাকে
ওই টিটি পেমেন্ট নাকি আরটিজিএস? আচ্ছা, লোকালি আরটিজিএস ঠিক আছে।
আপনি যে কোনো একটা দেন, আমি বাকিটা দেখতেছি। যে কোনো একটা দেন। এই যে কেয়ার লেভেল, স্টিকারের প্রাইস, এগুলো একটু দেখেন আমাকে। ওকে।
তুমি লেআউট পাঠাইছো? এটা আমি দিয়ে রাখছি, আমার পাঠাইছো না, এটা নিচ্ছি। এরপরে গুলো পাঠাইছো জিরো সেভেন জিরো আইবি।
আজকে হবে না
রহিম,
কফি?
এখন ওই যে রহমান গ্রাফিক্সে ওখানে তো জুনিয়র্সের
হ্যাঁ
বলছে
মাল টালও আছে, ওখানে কি কি মাল দিতে পারতেছো কালকে
কি?
কাফি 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 হয়েছিল।
আমারে? পরের নাম্বার কও জুনিয়র্সের মাল আমি চালান দেখি না, তুমি কও মাল ওকে, আমি পাই না চালান খুঁজছা।
আচ্ছা,
হবে
কফি হবে তো
হবে সেইটাই
ওই যে অর্ডার নাম্বার তো সেলিম ভাই তোমার যা দিছে আমার ওই সব লাগবে।
কালার গেছে, কালার কফি কালার নেই,
কফিটা বেশি মিষ্টি হয়।
ও চা চা লাগে।
চিনি কম দিতে বলবি আমি
হ্যাঁ, এই অর্ডারের মাল এই অর্ডারের মাল কি তোমার কাছে রেডি আছে?
আজকে কফি কে খাওয়া বলো?
আছে প্লাবন।
চলো
হ্যাঁ, তোমার রেডি?
এই পাঁচশো তিরিশ থেকে শুরু করবো
দেবো
অনলাইনে যে আপনি বুকিংটা করছিলেন, প্রাইসটা এখন টোটাল লেভেলের
তুমি হ্যাংট্যাগ ছাড়া সব, হ্যাংট্যাগ আর হ্যাঙ্গার
তিপ্পান্ন হাজার সাতশো উনপঞ্চাশ আর
এই দুটা ছাড়া সব চলে।
ট্রিপল জিরো ওয়ান
আর
আর এই যে এই স্টিকারটা কাটার সময়
টোটাল ভ্যালুটা বের হয়নি,
আচ্ছা
অবশ্যই এখানে চেক করবা, এখানে থ্রি প্যাক থ্রি প্যাক কি কি আছে, ভার্সন টু তে, তারপর ট্রিমিং চেক করবা কত আছে ভার্সন টু, ঠিক আছে।
তিপ্পান্ন হাজার আটশো ষোলো, তিপ্পান্ন হাজার আটশো ষোলোর মধ্যে কিন্তু তোমার L C H D zero two আছে।
এটা লাস্টে টোটাল ভ্যালুটা বের হয়নি।
হ্যালো, কি? হ্যাঁ, এটা বলে রাখছি, কিন্তু এটা তো দিতে হবে তারপরে।
ঢুকে রেখে দিচ্ছে।
আর পাতলাটাও কি যাবে কালকে?
কিছু ব্যস্ত আছি।
তো মোটাটা দিতে তাহলে এই মাল কালকে দিয়ে না, সব একবারে দাও। তাহলে লিকোবারের মাল কবে? লিকোবারের আরেকটা কোনটা? আটশো পঞ্চান্ন,
নিউবর্নের লেভেল কাটার সময় যা প্রাইস আছে সব, ওই যে বুকিং এর যে প্রাইস আছে সেই প্রাইস, খালি উনপঞ্চাশ দেখবে যে মাঝে মধ্যে ভুল করছে, উনপঞ্চাশ ডাবল জিরো সেভেন এর মধ্যে।
ওটা কত? তিপ্পান্ন হাজার সাতশো ছেচল্লিশ।
আর হলো
না, এত দূরত্ব হওয়ার কথা না।
আর আরেকটা জিনিস হলো
তিপ্পান্ন হাজার তিপ্পান্ন হাজার সাতশো সাতচল্লিশ, সাতশো সাতচল্লিশে কি আছে? সাতশো ছাপ্পান্ন, সাতশো সাতচল্লিশে লিকুপারের মালিক। না না, পাতলাটা ছাড়াও একটা আছে।